স্যাম অল্টম্যান বলছে, ৪০% চাকরি থাকবে না। প্রযুক্তি জগতে এক বিরাট পরিবর্তনের ঢেউ আসছে, যা আমাদের কাজ, সমাজ এবং ভবিষ্যৎকে আমূল বদলে দিতে পারে। openai-এর CEO স্যাম অল্টম্যানের সাম্প্রতিক কিছু মন্তব্য সেই কথাই বলছে। তার ভবিষ্যৎবাণী অনুযায়ী AI দ্রুত গতিতে এগিয়ে চলেছে, যা আমাদের বর্তমান অর্থনৈতিক কাঠামোর ৪০% কাজকেই পাল্টে দিতে পারে। আরও বড় কথা, ২০৩০ সালের মধ্যে সুপার ইন্টেলিজেন্স বা মানব বুদ্ধিমত্তাকে ছাড়িয়ে যাওয়া AI এর আগমন ঘটতে পারে। অল্টম্যানের হুঁশিয়ারি অনুযায়ী ৪০% চাকরি নয়, বরং অর্থনৈতিক ৪০% কাজ কৃত্রিম বুদ্ধিমত্তা দ্বারা স্বয়ংক্রিয় হতে পারে। এর মানে এই নয় যে সব চাকরি পুরোপুরি চলে যাবে, কিন্তু প্রতিটি কাজের প্রকৃতি উল্লেখযোগ্যভাবে বদলে যাবে। বিপজ্জনক কাজ হিসেবে তিনি উল্লেখ করেছেন, কাস্টমার সাপোর্টের মতো কাজগুলি প্রথম সারিতে আছে, যা AI খুব ভালোভাবে পরিচালনা করতে পারে। এমনকি কম্পিউটার প্রোগ্রামারদের ভূমিকাও বদলে যাবে। AI এখন কোডিংয়ে সহায়তা করতে পারে, যার ফলে একজন প্রোগ্রামার অনেক বেশি উৎপাদনশীল হবেন। আসল পরিবর্তন হবে কাজের ধরনে। AI পুনরাবৃত্তিমূলক এবং ডেটা নির্ভর কাজগুলি সামলে নেবে, আর মানুষ আরও বেশি সৃজনশীলতা, সমস্যা সমাধান এবং মানুষের সাথে সংযোগের দিকে মনোযোগ দিতে পারবে। অল্টম্যানের সবচেয়ে চাঞ্চল্যকর ভবিষ্যৎবাণী হল সুপার ইন্টেলিজেন্সের আগমন। তিনি বিশ্বাস করেন, এই দশকের শেষ নাগাদ, অর্থাৎ ২০৩০ সালের মধ্যে এমন AI model তৈরি হবে যা মানুষের পক্ষে অসম্ভব বৈজ্ঞানিক আবিষ্কার করতে পারবে এবং সমস্ত দিক থেকে মানব বুদ্ধিমত্তাকে ছাড়িয়ে যাবে। আমি খুবই অবাক হব যদি এই দশকের শেষ নাগাদ, অর্থাৎ ২০৩০ সালের মধ্যে আমাদের কাছে এমন অত্যন্ত সক্ষম মডেল না থাকে যেটা আমরা নিজেরা করতে পারি না। এর অর্থ কি? বৈজ্ঞানিক অগ্রগতি ক্ষেত্রে AI এমন জটিল সমস্যার সমাধান করতে পারবে যা মানব মস্তিষ্ক একা করতে পারেনি। অপ্রত্যাশিত প্রভাব হিসেবে অল্টম্যান সতর্ক করে দিয়েছেন, এত শক্তিশালী একটি টুলের আনইনটেন্ডেড কনসিকোয়েন্স বা অপ্রত্যাশিত পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে যা আমাদের কাছে বোধগম্য নাও হতে পারে। এই বিশাল পরিবর্তনের মুখে আমাদের করণীয় কি? অল্টম্যান জোর দিয়েছেন একটা মেটা দক্ষতার ওপর, শিখতে শেখা। অল্টম্যানের মতে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল এআইকে মানব মূল্যবোধের সাথে সামঞ্জস্যপূর্ণ করা, যাতে এই সুপার ইন্টেলিজেন্স আমাদের দীর্ঘমেয়াদের স্বার্থের পক্ষে কাজ করে। স্যাম অল্টম্যানের কথাগুলি আমাদের এক নতুন যুগের দ্বারপ্রান্তে দাঁড় করিয়ে দিয়েছে। এটি ভয়ের কারণ হতে পারে, কিন্তু এটি মানব উদ্ভাবন এবং প্রগতির এক বিশাল সুযোগও হতে। কাজ করার পদ্ধতি বদলাবে, নতুন দিগন্ত উন্মোচিত হবে। এখন দেখার পালা, আমরা এই দ্রুতগামী AI বিপ্লবের জন্য কতটা প্রস্তুত। আপনার মতামত কি? কমেন্টে জানান। ভিডিওটি লাইক ও শেয়ার করুন।